শীতের আমেজ পড়তে না পড়তেই সারা বাজার কিন্তু ভরে উঠেছে ফুলকপিতে। তাই আজকে আমি হাজির হয়ে গেছি আপনাদের সামনে একটা ফুলকপির দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি নিয়ে। এই নিরামিষ ফুলকপি রেসিপিটি বানানো পদ্ধতি একেবারেই নতুন। আমাদের সচরাচর রান্নাঘরে যেসব মশলা থাকে সেই সব মশলা দিয়ে খুবই সাধারণভাবে এই নিরামিষ ফুলকপিটি বানিয়ে ফেলা যায়। এতটা সুস্বাদু হয় আর এতটা লোভনীয় হয় যে আপনি মাছ মাংস ফেলে এই নিরামিষ ফুলকপি রেসিপিটি খেতে চাইবেন। ফুলকপি তো অনেকভাবে বানিয়ে খেয়েছেন, তবে এই নতুন পদ্ধতি অবলম্বন করে যদি একবার বানিয়ে দেখেন, এর সুগন্ধ কিন্তু সারা বাড়ি মম করবে। যেটা আপনি দুপুরবেলা গরম গরম ভাতের সাথে কিংবা রুটি, লুচি, পরোটার সাথেও পরিবেশন করতে পারেন। ছোট থেকে বড় সবাই কিন্তু চেয়ে চেয়ে খাবে এই নিরামিষ ফুলকপি রেসিপিটি। তাই বন্ধুরা, আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য। নমস্কার বন্ধুরা, ইজি কুক চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। এই দারুণ স্বাদের নিরামিষ ফুলকপি রেসিপিটি বানানোর জন্য আমি এখানে দুটো ফুলকপি নিয়ে নিয়েছি। আপনাদের পছন্দ মতন পরিমাণ মতন আপনারা ফুলকপির পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এবারে অফ ক্যামেরায় আমি ফুলকপিগুলো কেটে ফিরে এলাম। দেখুন, ফুলকপিগুলোকে ঠিক এই রকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর তার সাথে কেটে নিয়েছি আলু। আমি এখানে তিনটে বড় সাইজের আলু নিয়েছি, আলুগুলো ঠিক এইভাবে কেটে নিয়েছি। এবার এগুলোকে সাইডে রেখে দিলাম। রান্নার জন্য গ্যাসের কাছে চলে এলাম। প্রথমে আমরা গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে পরিমাণ মতন জল দিয়ে দিলাম, এই দু কাপের মতন। তারপরে এক চামচ মতো নুন দিয়ে প্রথমে এই ফুলকপিগুলোকে একটু ভাপিয়ে নেব। তাতে অনেকের গ্যাস অম্বল হয় ফুলকপি খেলে, সেটাও হবে না। আর ফুলকপির মধ্যে যে একটা গন্ধ থাকে সেটাও অনেকটাই চলে যায়। আর সাথে সাথে অনেক পোকামাকড়ও থাকে আর অনেক কীটনাশক ওষুধও থাকে, সেটা এই গরম জলে ভাপিয়ে নিলে চলে যায়। তাই খুব বেশি সেদ্ধ করব না, জাস্ট নাড়াচাড়া করে এই মিনিট তিন চারেকের মতন ভাপিয়ে নিয়েছিলাম। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও দেবো তখন আপনাদের কাছে নোটিফিকেশান খুব সহজেই পৌঁছে যাবে। কথা বলতে বলতে ফুলকপিটা বেশ সুন্দর করে ভাপানো হয়ে গেছে আর জল ঝরিয়ে তুলে রেখে দিলাম। এবারে ওই কড়াইটা বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আবারও গ্যাসে বসিয়ে দিলাম। এবার গরম হয়ে গেলে পরিমাণ মতন সর্ষের তেল দেবো। এই রান্নাটা সর্ষের তেলে করলে বেশি ভালো লাগবে। তেলটা বেশ ভালো করে গরম হয়ে গেলে এবারে ভাপিয়ে রাখা ফুলকপিগুলো ছেড়ে দেবো। ছেড়ে বেশ নাড়াচাড়া করে ফুলকপিগুলোকে বেশ ভালো করে ভাজা করে নেব। ঠিক এই রকম ভাজা হয়ে এলে দুটো টমেটোর দু টুকরো করে দিয়ে দিলাম, আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর এক ইঞ্চি মতন আদা দিয়ে দিলাম। এবারে সমস্ত উপকরণগুলোকে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব আর ঢাকা চাপা দিয়ে ভাজা করে নেব। বন্ধুরা, অবশ্যই আপনারা একবার এই শীতের সিজনে ফুলকপি রান্নাটা এইভাবেই করে দেখবেন, যেমনই সুস্বাদু হয় তেমনি অমৃত স্বাদের হয়। এবারে দেখুন, ঢাকা চাপা দিয়ে আমি মিনিট খানেক রান্না করে নিয়েছিলাম, তাতে আমার টমেটোগুলো বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর ভাজাও হয়ে গেছে। এবারে আমি এই টমেটোগুলো আর কাঁচা লঙ্কা, আদা সবগুলো এবারে তুলে রেখে দেবো। ফুলকপিটা কিন্তু আরও একটু ভাজা করতে হবে। এক এক করে টমেটো, কাঁচা লঙ্কা আর আদাটা তুলে রেখে দিলাম। আর আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে লাইক ও ফলো করে দেওয়ার জন্য অনুরোধ করছি। খুবই ইজিলি এইভাবে তুলে রেখে দেওয়া যায়। এবারে এই টমেটো, আদা আর কাঁচা লঙ্কাটা ঠান্ডা হতে থাক, আর এদিকে ফুলকপিটাও বেশ সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে ফুলকপিগুলোকে সাইডে সরিয়ে নিয়ে মাঝখানে তেলের মধ্যে এক চামচ ধনে আর এক চামচ মৌরি দিয়ে দেবো। এই তেলের মধ্যে যদি মৌরি আর গোটা ধনে দিয়ে মশলাটা বানান তাহলে কিন্তু ফুলকপির স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। এবারে মৌরি আর ধনেটা বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, চামচ দিয়ে আমি এবারে তুলে আবারও এটাকে ঠান্ডা করে নেব। এবারে ওই তেলের মধ্যে আমি কেটে রাখা আলুগুলো ছেড়ে দেবো। আর আলুর মধ্যে স্বাদ মতো নুন, পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর হাফ চামচের মতন লঙ্কা গুঁড়ো দিয়ে আলুগুলোকে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। আর ঢাকা চাপা দিয়ে আলুগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব। এদিকে আলুটা ভাজা হতে থাক, এদিকে আমার মশলাটা বেশ ভালো করে ঠান্ডা হয়ে গেছে। এবার একটা মিক্সির জারের মধ্যে দিয়ে দেবো সমস্ত মশলাগুলো আর একটা সুন্দর ফাইন পেস্ট বানিয়ে নেব। এইভাবে যদি মশলা বানিয়ে করেন তাহলে ফুলকপিটা একদম অন্যরকম স্বাদ পাওয়া যায়। মশলাটা দেখুন সুন্দরভাবে মিহি করে বেটে নিয়েছি, এটাকে সাইডে রেখে দিলাম। এদিকে দেখি আলুগুলো কত দূর ভাজা হলো। মাঝে অবশ্য ঢাকা খুলে একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। আলুগুলো দেখুন বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে আলুগুলোকে আমি তুলে রেখে দেবো।
আলুগুলো অবশ্য এই রকম লাল লাল করে ভাজবেন, তাতে তরকারির স্বাদটা কিন্তু খুবই ভালো হবে। এবারে ওই কড়াইতে আমি এক চামচ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। আবারও তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেলে আমি ফোড়নে দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর সামান্য একটু হিং। এই ফোড়ন থেকে যখন একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোবে, পেস্ট করে রাখা মশলাটা এবারে এই ফোড়নের মধ্যে দিয়ে দেবো। আর মিক্সির জারটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেবো। দিয়ে বেশ ভালো করে মশলাটাকে কষাতে থাকবো। যতক্ষণ না মশলাটা থেকে তেল রিলিজ হচ্ছে ততক্ষণ কিন্তু আমাদের এই মশলাটা কষিয়ে নিতে হবে। এই মশলার মধ্যে দিয়ে দেবো তরকারির পরিমাণ মতন হলুদ গুঁড়ো, যেটা আমার কোনো কারণে স্কিপ হয়ে গেছে। আর দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো এক চামচের মতন, তাতে তরকারির কালারটা কিন্তু খুবই ভালো আসবে। এবারে সমস্ত উপকরণ দিয়ে বেশ ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না তেল রিলিজ হচ্ছে। দেখুন তেলটা বেশ সুন্দরভাবে রিলিজ হয়ে এসেছে। এইভাবে যদি কষিয়ে কষিয়ে রান্না করা হয় তাহলে তরকারির স্বাদটা কিন্তু দুর্দান্ত হয়। তেল রিলিজ হয়ে গেলে এবারে ভেজে রাখা আলু আর ফুলকপি দিয়ে দেবো। দিয়ে আবারও ওই মশলার সাথে কষিয়ে নেব। মশলার সাথে কষিয়ে নিলে আলু আর ফুলকপির মধ্যে মশলাগুলো বেশ সুন্দরভাবে ঢুকে যাবে, তাতে এই তরকারির স্বাদটা কিন্তু ভীষণই ভালো হবে। আলু আর ফুলকপি বেশ ভালো করে কষানো হয়ে গেলে এবারে আমি দিয়ে দেবো গরম জল। পরিমাণ মতন গরম জল দেবো। আপনারা যেভাবে ঝোল খাবেন সেইভাবেই দেবেন। আর যে কোনো তরকারিতে যদি গরম জল দেয়া হয় তাহলে তরকারির স্বাদটা কিন্তু কমে যায় না, বেড়েই যায়। তাই সবসময় চেষ্টা করবেন গরম জল দেয়া। আর এই নিরামিষ ফুলকপির তরকারিটা বেশি ঝোল ঝোলও ভালো লাগবে না, বেশি ঘনও ভালো লাগবে না। এদিকে ঢাকা চাপা দিয়ে ফুলকপি আলু সেদ্ধ হতে দিলাম আর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম আঁচে রাখলাম। এদিকে একটা মশলা তৈরি করে নিই। তার জন্য নিয়ে নিয়েছি দেড় চামচের মতন গোবিন্দভোগ চাল, এক চামচ গোটা জিরে, তিন চারটে এলাচ, লবঙ্গ চার পাঁচটা, দারচিনি কয়েক টুকরো আর একটা তেজপাতা ছিঁড়ে নিয়েছি। এবারে এই সমস্ত উপকরণগুলোকে লো টু মিডিয়াম আঁচে করে বেশ ভালো করে ভাজা করে নেব। যখনই এই মশলাগুলো থেকে বেশ সুন্দর করে একটা চুরবুর চুরবুর করে আওয়াজ হবে আর সুগন্ধ বেরোবে, তখন গ্যাসের ফ্লেম অফ করে দেবো আর এই মশলাগুলোকে ঠান্ডা করে নেব।
দেখুন চালগুলো বেশ সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে আর সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবারে এই সব মশলাগুলো বেশ ঠান্ডা হয়ে গেলে এবারে এগুলোকে একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিয়েছি। এবারে শুকনো অবস্থায় একবার ঘুরিয়ে নেব। শুকনো অবস্থায় যদি ঘুরিয়ে নেওয়া যায় তাহলে একটা সুন্দর ফাইন পেস্ট করা যাবে খুব ইজিলি। তাই শুকনো অবস্থায় ঘুরিয়ে নিয়ে অল্প জল দিয়ে দেখুন এই রকম একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর এদিকে ঢাকা চাপা খুলে এই মশলাটা এবারে এই তরকারির মধ্যে দিয়ে দেবো। মিক্সির জারটা ধুয়েও বেশ ভালো করে জল দিয়ে দেবো। দিয়ে বেশ সমস্ত উপকরণগুলোকে বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর এটাকে রান্না করে নেব প্রায় চার পাঁচ মিনিটের মতন। আবারও ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব। বন্ধুরা, আপনারা যদি আমার মতন করে এই ফুলকপির রেসিপিটা বানান তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো। মিনিট পাঁচ পর ফিরে এলাম। দেখুন বেশ সুন্দরভাবে তরকারিটা আমার হয়ে এসেছে। এবারে তরকারির ব্যালেন্সের জন্য চিনি দিয়ে দিলাম। নুনটা অবশ্য আপনারা চেক করে নেবেন। আর দিয়ে দিলাম এক চামচের মতন ঘি। এবারে সমস্ত উপকরণ বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। যদি কোনো অংশে একটুও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপি বানানোর জন্য। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে বন্ধুবান্ধব কিংবা প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। আর বন্ধুরা, কমেন্ট বক্সের পাশে হাইপ অপশানটা আছে, সেটাও কিন্তু আমাকে দিতে একেবারেই ভুলবেন না। আপনাদের এই হাইপগুলো আমাকে অনেক অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করে। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছিলাম আর স্ট্যান্ডিং টাইমের মতো রেখে দিয়েছিলাম। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর আর কতটা লোভনীয়। গন্ধতে পুরো বাড়ি মোমো করছে আর এর গন্ধতে পুরো এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। আপনারা এই নিরামিষ তরকারিটা রুটি, লুচি, পরোটা কিংবা গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন। যে সকল বন্ধুরা আপনাদের মহামূল্যবান সময় দিয়ে আমার সাথে এতটা সময় থাকলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে।